আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যে আগে আপনাদের একটি পাখির বাসা দেখেছিলাম, তো আজকে আমরা এটিকে দেখবো যে বাচ্চাগুলো কত বড় হয়েছে। যখন আমরা এটিকে প্রথম বাসাটি দেখেছিলাম তখন বাচ্চাটি অনেক ছোট ছোট ছিল। তো আজকে আমরা প্রায় দশ পনেরো দিন পর এসেছি পাখির বাসাটিকে থেকে, যে আমাদের পুষ্করিণী পাড়ে একটা গাছ রয়েছে, গাছের মধ্যে যে একটা পাখির বাসা বানিয়েছে, তো এটিকে চেক করার জন্য। এটি মনে হয় বুলবুলি, কিন্তু বুলবুলি নাকি পাখি সঠিক চিনতে পারতেছি না, কিন্তু পাখিটি দেখতে অনেক সুন্দর এবং কি হলুদ কালারের। তো বাচ্চাটিকে দেখলে আপনারা যদি পাখিটিকে চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে নাম বলে যাবেন। তো দেখতে পাচ্ছেন যে বাসাটি, যখন আমরা বাসাটির উপরে উঠতেছিলাম তখনই আপনার পাখির যে মা বাবা রয়েছে তারা আমাদের উপর অনেকবার হামলা করেছে। তো আপনার আমরা পাখির বাসাটির উপর ওঠার পর আমরা এটা চিন্তা করি যে এরকম ঘটনা হবে পাখিটির সাথে। তো আমরা ওঠার সময় যখন একজন উঠেছে তখন যখন ক্যামেরা ধরার জন্য, তখন আমি উঠবার সময় আমি যখন অর্ধেক উঠেছি তখন একটি পাখি উড়াল দিয়ে সোজা আমাদের পুকুরের ভিতরে পড়ে গেছে। তখন আমি নেমে তাড়াতাড়ি করে বাচ্চাটিকে, বাচ্চাটি এসে আপনার নিজে নিজে সাইডে এসে পড়েছে। তখন আমরা বাচ্চাটিকে ধরে আমরা এটিকে শুকিয়ে টুকিয়ে খাবার দাবার খাই, তো আবার মার কাছে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন যে বাচ্চাটি অনেক কিউট এবং কি অনেক সুন্দর। আমরা এটিকে নিয়ে প্রায় আধা ঘন্টা মতন মজা করছি, চাল খাওয়াইছি, আপনার পিক তুলেছি, অনেক সুন্দর লেগেছে, মজা লেগেছে। তো আমরা এটি করার পর আপনার যে বাচ্চাটা রয়েছে, বাচ্চাটা অনেক আমাদেরকে হামসা দিয়ে আত্মাত এড়ালাইছে, কিন্তু বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। অনেক কি এরা এই বাচ্চাটা আমাদের দেখছে আমাদের বন্ধু হয়ে গেছে। আমার বাচ্চাটাকে নিয়ে একটা লাঠির উপর রাখছি, দেখতেছি মার কাছে ওরা আলাদা যায় কিনা। তো মাটা এসে এটার উপর আক্রমণ করে দিয়েছে এটাকে নেওয়ার জন্য। ও বুঝেনি তো মা টান মা বাচ্চা। তখন আমরা এটিকে বাচ্চাটিকে দুই তিনবার রেখেছি, মাটা নেওয়ার চেষ্টা করেছে, বাচ্চাটি অনেক বড় হওয়ায় মাটি এটিকে নিয়ে উড়াল দিতে পারে না। তখন আমরা এটিকে বাচ্চাটিকে একটি লাঠির মেঝে উঠে গাছের উপর দিয়েছি, তখনই মাটি নিতেছে না। তখন আমরা কি করছি, তখন আমি গাছের উপর উঠেছি, আরেকজন আমার সাথে উঠেছে। ওঠার পরে আপনার আমাদের যে বাসাটা রয়েছে একটা এখানে আপনার আমরা যে এখানে উঠতেছি এখানে এক হাত উপরেই একটা ডুবির বাসা বানিয়ে রাখছে। তো এর উপরেই আপনার রয়েছে এই বুলবুলি পাখি বাসাটা। এটা কি পাখি আমি জানি না, সঠিক চিনতে পারি না। পাখি দেখতে অনেক সুন্দর, বাচ্চাটি মনে হয় আপনার পঁচিশ দিন বা বিশ দিন হবে বয়স মাশাআল্লাহ। পাকনা টাকনা গজে গেছে, সবকিছু ওকে হয়ে গেছে, কিন্তু ওখানে এখনো ভালো করে উড়াল পারে না, হালকা হালকা উড়াল দিতে পারে, তো তাতে সমস্যা হয় না। তখন আমরা বাচ্চাটাকে মাটির কাছে দেওয়ার জন্য গাছে উঠেছিলাম। ওঠার পর দেখলাম যে মাটা আমার উপর অনেকবার হামলা করেছে, তার জন্য একটা ডাল ভেঙে মাথার উপর এরকম এরকম নাড়া নাড়া করছি। নাড়ানোর পর মাটি আমাদের কাছে কাছে আসে নাই, তারপর এটি অনেকবার হামলা করেছে। তো মাথায় চুল থাকার কারণে কিছু হয় নাই, বা মা তো মা ওই আমরা দেখতাম যে বাকি চারটা বাচ্চা কিরকম হয়েছে, তার জন্য আমি আগে বাচ্চাটাকে নিচে রেখে আমি উপরে উঠছি। ওঠার পর গাইস কি দেখলাম, আমার এটি দেখার জন্য একদম মোটেই প্রস্তুত ছিলাম না। তো যাই হোক, তো আপনার বাচ্চা বাসার উপর ওঠার পরে দেখলাম যে একটি বাচ্চা মরে পড়ে আছে, আর বাকি তিনটি বাচ্চা এক বাসার ভিতরে। তা দেখে তো আমি আমরা সবাই অনেক অবাক হয়ে গেছি, আর তিনটা বাচ্চা গেল কোথায়, আর এইটা মরলো কিভাবে? তো আপনার আমরা যে বাচ্চাটা মারা গেছে বাসার ভিতরে, তো মা মা মাটা মনে হচ্ছে যে বাচ্চাটা বাচ্চা আছে, তার জন্য আমরা বাচ্চাটাকে নামিয়ে যখন আমরা পুকুরে ফেলেছি, মাটা এটার উপর বারবার আক্রমণ করতেছে বাচ্চাটাকে নেওয়ার জন্য। মাটা তো মা মা তখন আমরা বাচ্চাটাকে পুকুর থেকে উঠাইয়া আপনার উপর রেখে দিয়েছি। বাচ্চাটা একদম দুই দিন আগে মারা গেছে। তো কি বলবো, আপনার মারা যাওয়ার পরে আপনার বাচ্চাটা একদম মনে হয় দুই দিন আগে মারা গেছে, বাসার ভিতরে পচে পুকটুক হয়ে গেল। তো আগে আমরা বাসাটাকে পরিষ্কার করেছি, পরিষ্কার করার পর বাচ্চাটাকে এখানে রেখে রেখে এখন আমরা এসে পড়েছি। আপনার মাটা কিছুক্ষণ পরে এসে এটাকে একসাথে খাবার দাবার খাইয়েছে, কিন্তু আমাদের যে তিনটা বাচ্চা রয়েছে তিনটা বাচ্চা কোথায় গেল আমি এখনো বলতে পারি। তো আমরা এটাকে আর আরো আগে চেক দেওয়া উচিত ছিল। যখন আমরা যখন বাচ্চা পাখিটি বাসা বানাইছিল তখন থেকে আমি এটাকে প্রতিদিন দেখতাম যে বাচ্চা কবে ডিম পারবে, কবে বাচ্চা ফুটবে, কবে বাচ্চাটি বড় হবে, তাদেরকে আমি আদর করবো। তো আপনার ডিম পাড়ার পরে পাঁচটা ডিম পারছিল, পাঁচটা ডিম পাড়ার পরে আমরা আবার উঠেছিলাম। তো আপনাদেরকে দেখেছিলাম আগের ভিডিও, এখানে আমাদের চাচাতো ভাইকে বল্লা কামড় দিয়েছিল। আপনারা ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আপনার আমাদের সাথে কি হয়েছিল। তো আমরা চারটা বাচ্চা দেখলাম যে পাঁচটা থেকে পাঁচটা বাচ্চাই ফুটেছে। বাচ্চাগুলো অনেক কিউট, আমাদের কাছ থেকে খাবার খেতে ছিল, কিন্তু এদিকে কি খানা আমরা জানি না। তারপর আমরা বাচ্চাটাকে দেখে অনেক ভালো লেগেছিল, কিন্তু আমরা কিছু করতে পারি না। আমরা নেমে গেছি, বাচ্চাগুলো আমরা নামাই নাই। তখন আমরা ভাবছি যে মা বড় করে নিয়ে যাবে, কিন্তু আপনার আমরা যখন চার পাঁচ দিন পরে গাছ আবার দশ পনেরো দিন পরে যখন গাছে উঠেছিলাম যে বাচ্চাগুলো কত বড় হয়েছে তা দেখার জন্য, দেখার পর দেখলাম যে মাত্র একটা বাচ্চা বেঁচে আছে আর চারটে বাচ্চা আলাদা কোথায় চলে গেছে, একটি তো মারা গেছে আর তিনটি কোথায় গেল আমি এখনো বলতে পারি না। তিনটি বাচ্চা কি মারা গেছে নাকি তারা কেউ আলাদা চলে গেছে তাই আমি এখনো বলতে পারি না। আমি খুবই দুঃখিত হয়ে দেখে। তো আমরা বাচ্চাটাকে গাছের মধ্যে দিয়ে মার কাছে দিয়ে আমরা এখান থেকে চলে এসেছি। আজকের দিন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই আমাদের জন্য দোয়া করবেন।